Asif Nazrul নিখোঁজ, এর কারণ কি? বা সে কি তাহলে হানি ট্র্যাপে পড়ার কারণে লজ্জায় বা কোনো চাপে পড়ে সে মিডিয়াতে আসছে না? চলুন জেনে নেই তার সম্পর্কে কেন নিখোঁজ সংবাদ প্রচার করা হলো, তারপর জানাবো তার অবস্থান, বর্তমান পরিস্থিতি। আপনারা জানেন যে তিনি হানি ট্র্যাপে পড়েছেন, কিছুদিনে হলো যে হানি ট্র্যাপে পড়েছেন এবং তার একটি কল রেকর্ড ভাইরাল হয়েছে এবং বর্তমান সময় তাকে মিডিয়াতে দেখা যাচ্ছে না বলে এর আগেও আমি একটি খবর প্রচার করেছিলাম এবং সেটি কিন্তু সত্য হয়েছে। তিনি আমেরিকায় ছিলেন, আমেরিকায় থেকে তার একটি বিলাসবহুল বাড়ি উপহার পেয়েছেন, যার কাছ থেকে পেয়েছেন সবকিছু আমি নথিপত্র দিয়েছি এবং সেখানে তার স্ত্রী সন্তানদেরকে রেখে তারপর তিনি কিন্তু বাংলাদেশে আসেন, সেখানে সন্তানদেরকে স্কুলে ভর্তি করান এবং বর্তমানে তিনি সুইস ব্যাংকেও কিন্তু টাকা রাখতে গিয়েছিলেন। তা বাংলাদেশ থেকে যে টাকা পয়সা তিনি ইনকাম করে বের করে নিয়েছেন সব কিছু সুইস ব্যাংকে রেখে আসছেন অলরেডি। সুইস ব্যাংক থেকে আসার সময় তো আটক করেছিলেন এবং জবাবদিহিতা চেয়েছিলেন বাংলাদেশের এই রাজনৈতিক প্রেক্ষাপট এইরকম বাংলাদেশে বেহাল দশা করার কারণে তার কাছে জবাব চেয়েছিলেন। সে বাংলাদেশে এসে তাদের বাংলাদেশ কর্তৃক যে তারা সেখানে রাষ্ট্রদূত হিসেবে ছিলেন সেই সম্পর্ক বা সেই যে যোগসাজশ রাষ্ট্রীয় দায়িত্ব সেখান থেকে তাদেরকে বহিষ্কার করে। এবং বর্তমানে শোনা যাচ্ছে যে Asif Nazrul নিখোঁজ, এর কারণ কি? বা সে কি তাহলে হানি ট্র্যাপে পড়ার কারণে লজ্জায় বা কোনো চাপে পড়ে সে মিডিয়াতে আসছে না? চলুন জেনে নেই তার সম্পর্কে কেন নিখোঁজ সংবাদ প্রচার করা হলো, তারপর জানাবো তার অবস্থান, বর্তমান পরিস্থিতি। Asif Nazrul বাংলাদেশের বিশিষ্ট রাজনৈতিক বিশ্লেষক এবং অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা নিখোঁজ হওয়ার খবর প্রকাশ্যে এসেছে। তিনি শেষবার তার সরকারি দায়িত্ব পালনের সময় দেখা গিয়েছে, তবে একের পর এক তার অবস্থান সম্পর্কে কোনো পাত্তা পাওয়া যাচ্ছে না। নিখোঁজ হওয়ার যে পটভূমি, Asif Nazrul গত কয়েক মাসে বিভিন্ন রাজনৈতিক ইস্যুতে সাহসী বক্তব্যের কারণে তিনি পরিচিতি পেয়েছেন এবং ক্ষমতার অপব্যবহার করে দুর্নীতি ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে তার কঠোর অবস্থান তাকে প্রশংসিত করেছিল। তবে পাশাপাশি তিনি সমালোচনার লক্ষ্যবস্তু হয়েছেন। বিশেষ সম্প্রতি তিনি বাংলাদেশ থেকে বিদেশ অর্থ অর্থ পাচার ও সরকারের স্বচ্ছতা নিয়ে কিছু গুরুতর বক্তব্য দেন, যা বেশ আলোচিত হয়। নিখোঁজ হওয়ার খবরটি নিয়ে সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ তৈরি হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী এই ঘটনা তদন্ত শুরু করেছে, তবে এখন পর্যন্ত তার অবস্থান নিখোঁজ হওয়ার কারণ সম্পর্কে কোনো আনুষ্ঠানিক বিবৃতি কেউ দেয়নি। জেনেভায় একটি নিরাপত্তা সংক্রান্ত ঘটনার পর থেকেই তার নিরাপত্তা প্রশ্নবিদ্ধ হচ্ছিল, এমনকি তার আগেও তিনি তার নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছিলেন। আমি শুনেছি যে মন্ত্রণালয়ে বসে থাকা অবস্থায় তার কাছে কেউ দেখা করতে গেলে, তার নিজের এলাকার কেউ দেখা করতে গেলেও বলে কে কুমিল্লার লোক আমি চিনি না, সে কারোর সঙ্গে দেখাও করে না, ভয়ে ধরেন না, শুধুমাত্র সমন্বয়কদের সাথে ছাড়া কারোর সঙ্গে দেখা করে না, আর উপদেষ্টা আর বাকি যারা আছে তাদের সঙ্গে ছাড়া তার তিনি কারোর সঙ্গে দেখা করেন না। সুইজারল্যান্ড থেকে ফিরে আসার সময় জেনেভায় ওনাকে আক্রমণ করা হয়েছিল, বাকবিতণ্ডা হয়েছিল, সেটাও এখানে তুলে ধরা হয়েছে। তার অনু তার অনুপস্থিতি নিয়ে জনমনে নানা প্রশ্ন দেখা দিয়েছে। বেশ কিছুদিন যাবত আমরা দেখছি মুফাসসিল ইসলাম থেকে ইলিয়াস সাংবাদিক থেকে সবাই তার বিরুদ্ধে নানা অভিযোগে জর্জরিত। মুভা বলছে যে আপনার একটা মেয়ের সাথে আমার কাছে ভিডিও আছে। আর এদিকে ইলিয়াস বলছে যে আপনি ভারতের র এবং আপনার বিরুদ্ধে অনেক দুর্নীতির খবর আছে, আপনি পদ বাণিজ্য করছেন, এই ধরনের এলিগেশন দিয়েছে। কিন্তু তো খবরে উপসংহারে যেটা বলেছে যে Asif Nazrul নিখোঁজ হওয়ার বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে একটি গভীর উদ্বেগ বিষয়। তার অবস্থান সম্পর্কে নিশ্চিত তথ্য পেতে প্রকৃত তথ্য উদ্ঘাটনের জন্য নিরপেক্ষ দ্রুত তদন্ত প্রয়োজন। সাধারণ রাজনৈতিক নেতৃবৃন্দ ও বিভিন্ন সংগঠন তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছে। তার সে নিরাপত্তাহীনতায় আছে এরকম বিষয়ই বলা হয়েছে। এখন আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে Asif Nazrul একদিন আগে একটি পোস্ট শেয়ার করেছে এবং দুই দিন আগে তিনি একটি ভিডিও প্রকাশ করেছে। ভিডিওর একাংশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব।
কালকে একটা মিটিং ছিল পররাষ্ট্র মন্ত্রণালয়ে, পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন, আমি ছিলাম, আমাদের পাসপোর্ট অধিদপ্তরের কর্মকর্তারা ছিলেন এবং সংশ্লিষ্ট সরকারি অফিসের সবাই ছিলেন আর কি। তো আমরা সেই ডিটেইল আলোচনার মধ্যে দিয়ে আমরা কিছু সুসংবাদ পেয়েছি। প্রথমে সেটা শেয়ার করি। সেটা হচ্ছে আপনাদের পাসপোর্টে খুবই সমস্যা হচ্ছে, এটা আমরা জানি। এমআরপি পাসপোর্টে এমআরপি পাসপোর্টে পাওয়া এই পনেরো ডিসেম্বর থেকে আপনারা এমআইপি পাসপোর্ট পাওয়া শুরু করবেন এবং পরবর্তী তিন সপ্তাহ থেকে চার সপ্তাহের মধ্যে প্রত্যেকে যারা আবেদন করেছেন এমআরপি পাসপোর্ট পেয়ে যাবেন। তো প্রথম প্রায়োরিটি দেওয়া হচ্ছে সৌদি আরবে এবং মালয়েশিয়াতে আমাদের যে ভাই বোনরা আছেন ওনাদেরকে, এবং এরপর আপনার যেই সমস্ত কান্ট্রিতে ডিমান্ড বেশি তাদের ক্ষেত্রে একটু প্রায়োরিটি দিয়ে এই সমস্যাটা তিন থেকে চার সপ্তাহের মধ্যে সমাধান করা হবে। এবং এত পরিমাণ এমআরপি পাসপোর্ট ছাপানো হচ্ছে যে ইনশাআল্লাহ আগামী দুই তিন বছরে এই সমস্যা আর কখনো হবে না।
তিনি একটি পোস্ট শেয়ার করেন যে আসিফ মাহমুদের ওয়ালে দেওয়া একটি পোস্ট, যেটি ইলিয়াস, সাংবাদিক ইলিয়াস অভিযোগ করেছেন, সেটার প্রেক্ষিতে আসিফ মাহমুদ একটি উত্তর দিয়েছে যে যাদের র এজেন্ট বলেছেন গত দুই হাজার উনিশ সাল থেকে আগ্রাসন বিরোধী লড়াইয়ে সুশীল সমাজ কিংবা শিক্ষকদের মধ্য থেকে তাকেই সবচেয়ে বেশি পাশে পেয়েছি আমরা। এনআরসি এ বিরোধী আন্দোলন, আবরার ফাহাদ হত্যার প্রতিবাদে আন্দোলন, আগ্রাসন বিরোধী কর্মসূচি থেকে যখন জেলে গেলাম সবসময় আসিফ স্যার আমাদের পাশে দাঁড়িয়েছেন। আমরা ক্যাম্পাসে দশ থেকে বিশটা ছেলে মেয়ে আর Asif Nazrul স্যার, সমালোচনার কিছু ম্যানার থাকা দরকার, যেটাকে গঠনমূলক সমালোচনা বলা হয় আর কি। এসব বিষয়ে কিছু বলতে চাই না, কিন্তু রয়্যাল এজেন্ট বলার পর আর চুপ থাকা গেল না। অবশ্য আপনাদের কনস্পিরেন্সি কনস্পিরেসি থিওরিতে আমাদের আন্দোলন র পরিচালিত ছিল, যে আন্দোলনে পরিবর্তিতে পরবর্তীতে ফ্যাসিস্ট হাসিনার পতন হলো, আমরা আবার একটু কনস্ট্রাকটিভ হই, মানে আমরা আবার একটু কনস্ট্রাকটিভ হই, নাহলে এত ত্যাগের ফলে যে দেশ গড়ার স্বপ্ন আমরা দেখেছি তা ভুলুণ্ঠিত হবে, এটুকু আমরা আহ্বান জানাই। এটা হচ্ছে ইলিয়াসের, সাংবাদিক ইলিয়াস যে ওনাকে ভারতের র বলেছেন সেটার বিরুদ্ধে তা আসিফ মাহমুদের অবস্থান থেকে তার দেশের সিথিতে সিথিকে নিয়ে কবিতা আমরা বলতেছি সিথি ওই মডেল মেয়েটাকে, আসলে তো না, সিথি তার নাম ব্যবহার করেছে কিন্তু কবিতায় তার কোনো কথা উল্লেখ নাই। সিথি কবিতার নাম, হাসনাত রুবায়েত তিনি লিখেছেন এটা। ভাই মরল রংপুরের সেই, রংপুরই তো বাংলাদেশ, নুসরাতেরা আগুন দিল দুযোগ যেন ছড়াই কেশ, কৌমি তরুণ দাঁড়ায়া ছিল কারবালারই ফোরাতে, শাহাদাতের আগুন দিয়া খুনির আরস পোড়াতে, লাশের মিছিল গণকবর খুনির কাতান সারিতে, যাত্রাবাড়ি ডুইবা গেল আজরাইলের ফাঁড়িতে, চিরকালই স্বাধীনতা আসে না এমন রীতিতে, কত রক্ত লাইগা আছে বাংলাদেশের সিথিতে। এই কবিতাটি পোস্ট করেছেন তিন দিন পূর্বে, তাহলে তিনি চেয়ারে বসে ভিডিওটা করেছেন দুই দিন পূর্বে। সেই ভিডিওটা মন্ত্রণালয়ের অফিসও হতে পারে, আবার নাও হতে পারে। হুম তো তিনি নেই এরকম নিউজ কেন করা হচ্ছে আমি বুঝতে পারছি না। হয়তোবা তাকে মিডিয়াতে সাংবাদিকরা খুঁজে পাচ্ছে না, বা আশেপাশের যারা কমিটমেন্ট ছিল বা যাদের সঙ্গে তার ক্ষমতায় আসার পূর্বে যাদের অবদান ছিল তারা হয়তোবা তাকে খুঁজে পাচ্ছে না, এবং তিনি সবার থেকে একটু আড়ালেই চলে গেছেন, এটাও আমার কাছে খবর আছে। এবং আসিফ নজরুল অনেককেই এখন চিনে না, অনেকের ফোন ধরে না, অনেককেই চিনে না, অনেকের থেকে দূরত্ব বজায় চলছে। এ হচ্ছে আমার কাছে সর্বশেষ খবর। তবে আশা করি তো ওনাকে পাওয়া যাবে খুব শীঘ্রই, এত দ্রুত উনি পালাবেন না, বিশ তারিখ আরো অনেক দেরি আছে, তখন হয়তোবা এক দুই দিন আগে পালাতে পারেন।